আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, ফাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই একুশে ফেব্রুয়ারির শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি একটি সুন্দর আকর্ষণীয় বাড়ির Floor plan ডিজাইনটি। বাড়িটি হচ্ছে, আপনারা যদি দেখেন, বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে আপনার তিরিশ ফিট, দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট। এই বাড়িটি একটি ছোট্ট প্রায় সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি আপনি তৈরি করতে পারবেন। এই বাড়ির মধ্যে আমরা সাজিয়েছি দুটি বারান্দা দিয়ে, দুটি বারান্দা দুই ফিট ছয় ইঞ্চি, হ্যাঁ, দুটি বেডরুম এগারো ফিট বাই দশ ফিট, দুটি বেডরুম, বেডরুমের সাথে বারান্দা দিয়েছি। একটি বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম, যেটা সাত ফিট বাই চার ফিট। আর আরেকটা বাথরুম আছে কমন বাথরুম, ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এখানে একটা ডাইনিং হল আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট এবং একটি ড্রয়িং রুম আছে পনেরো ফিট বাই দশ ফিট। আপনারা ইচ্ছা করলে হয়তো ড্রয়িং রুমটাকে আপনারা যদি মনে করেন যে না, আমাদের ড্রয়িং ডাইনিং একটা হলে হবে আর একটা বেডরুম বাড়াতে, তাহলে এই এই এটাকে আপনারা এই ড্রয়িং রুমটাকে আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। ইভেন এর পাশে একটা কিচেন রুম দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট, সাত ফিট বাই ছয় ফিটের একটা কিচেন রুম দেওয়া আছে। এর পাশে একটু বয়ের জায়গা রেখে দিচ্ছি আমরা, যেমন এই জায়গাটা, এখানে আপনি একটা বেসিন বসাতে পারবেন, ডাইনিং বেসিন হিসেবে যেটা আমরাকে বলে থাকি। তো আপনারা আমরা এখানে এই মিডল পয়েন্ট দিয়ে এন্ট্রি ব্যবস্থা রেখেছি। আপনি যদি মনে করেন যে না, এখানে রাখবেন না, ড্রয়িং রুম দিয়ে ঢুকার ব্যবস্থা রাখবেন, তাও রাখতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।